নমস্কার সকলকে, আজকের এই ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুখে শান্তিতে আছেন। তাহলে চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক।
আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো এই হাতের রেখায় অবস্থিত কিছু খারাপ সংকেত সম্বন্ধে। আর এই খারাপ সংকেতগুলি মানুষের জীবনে বা ব্যক্তির জীবনে কতটুকু প্রভাব আনতে পারে বা কতটুকু জীবন পরিবর্তন করতে পারে। কিছু কিছু এমন রেখা আছে যেগুলো আপনার জীবন ধ্বংস করে দিতে পারে। তাহলে চলুন আলোচনা করা যাক এই সকল অশুভ সাইন বা হাতে অবস্থিত এই রেখাগুলো নিয়ে। প্রত্যেকেই প্রত্যেকের হাতের সঙ্গে মেলাবেন, আপনি ছেলে হন কিংবা মেয়ে, দুই হাতের সঙ্গেই মেলাবেন। দুই হাতেই আপনার এইরকম ধরনের রেখা সৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। প্রথমেই আলোচনা করব হাতের এই রবি স্থান নিয়ে বা রবির পজিশন নিয়ে বা এই রবি গ্রহ নিয়ে। তাহলে চলুন, এই রবি গ্রহ প্রত্যেকের কোথায় থাকে? এই যে অনামিকা আঙুল, এই অনামিকা আঙুলের নিচে যতটুকু পোর্শন, এই এতটুকু পোর্শনকে সাধারণত সূর্যের স্থান বা রবির স্থান হিসেবে ধরা হয়। এই সূর্য পর্বত যদি কোনো ব্যক্তির অনেকাংশে দাবা বা হালকা নিচু, একটু হাত দিলেই বুঝতে পারবেন আপনার সূর্যের পজিশন বা আপনার সূর্যগ্রহটি বা রবি গ্রহটি কীরকম আছে। তো আপনার যদি এই সূর্যগ্রহ বা এই পজিশন যদি অনেকটাই নিচু থাকে, সেক্ষেত্রে হয়তোবা আপনার এই রবি গ্রহ বা সূর্য অশুভ বা পীড়িত হিসেবে ধরা যেতে পারে। আবার যদি এই সূর্যস্থানে এমন কোনো রেখা বা এইরকম আড়াআড়ি কোনো রেখা অনেকাংশে বা অনেকের হাতে এই রকম আড়াআড়ি রেখাটাই বেশি পরিলক্ষিত হয়ে থাকে। সেক্ষেত্রে অনেক সময় দেখবেন বা বেশিরভাগ সময়ই দেখবেন ব্যক্তির কোনো কাজ বা এক বা একাধিক কাজে যুক্ত আছে ব্যক্তি। এরকম ধরনের ব্যক্তিদের কোনো কাজে একেবারে স্থির থাকতে পারে না। মানে এই ধরনের ব্যক্তিরা কোনো একটি কাজে কখনোই স্থির থাকতে পারে না। এরা যেই কাজেই যায় সেই কাজেই এদের কয়েকদিন কাজ করে আবার সেই কাজ থেকে ফিরে এসে আবার অন্য কোনো একটি কাজে এরা যেতে দেখা যায়। এই কারণেই এরা জীবনে স্টেবল না, মানে আজকে এই কাজ করছে তো পরবর্তীতে আবার কর্ম চেঞ্জ করে অন্য কাজে চলে যাচ্ছে। তো এইরকম যাদের হাতে বা এইরকম আড়াআড়ি রেখা যাদের হাতে থাকে তারা চেষ্টা করবেন কোনো একটি কাজ একসঙ্গে করার। একসঙ্গে একাধিক কাজ যখন করতে যাবেন সেই কাজটা কিন্তু দুই নৌকাতে পা দেওয়ার মতন অবস্থা হয়ে যাবে। আবার দেখবেন যাদের হাতে এক বা একাধিক এইরকম সূর্যস্থানে ক্রস সৃষ্টি হয়ে থাকে, এক বা একাধিক হতে পারে বা একটিও হতে পারে, সেক্ষেত্রে ব্যক্তি নিজের গুরু, পরিবার পরিজনের গুরুজনদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে এবং যে কাজটি সে করেনি, মানে যে দোষটি সে করেনি, সেক্ষেত্রে সেই দোষের ভার তার ওপর আসতে পারে, মানে সেই ব্যক্তির ওপর আসতে পারে এবং একাধিক জায়গা থেকে মান সম্মান হানি বা নিজের কর্মক্ষেত্রে নিজেকে ছোট হওয়া, এই সকল সমস্যা সৃষ্টি হয়ে থাকে যদি আপনার হাতে এই রকম এক বা একাধিক ক্রস এই রবি স্থানে বা সূর্যস্থানে সৃষ্টি হয়ে থাকে। এইবার চলে আসি আরও একটি খারাপ সংকেতে বা খারাপ রেখাতে। দেখুন, এই রবি স্থানেই অবস্থিত একটি ক্রসের পাশাপাশি এমন আড়ি রেখা এক বা একাধিক হতে পারে, আড়ি রেখা সৃষ্টি হবে এবং এই হার্টলাইন বা হৃদয় রেখাকে বা এই হার্টলাইন বা হৃদয় রেখার শুরু দিকে এমন ময়ূরপুচ্ছের মতন সৃষ্টি হতে দেখা যাবে। এই ধরনের ব্যক্তিরা একটু ফ্ল্যাটি নেচারের হয়ে থাকে বা এই ধরনের ব্যক্তিদের স্বভাব একটু ফ্ল্যাটি নেচারের হয়ে থাকে বা এইরকম রেখা ব্যক্তিকে ফ্ল্যাটি নেচারের বানিয়ে দেয়।
সেই কারণে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এবং এর পাশাপাশি আর কি হয়ে থাকে, এমন সিম্বল বা এমন রেখা থাকলে বা এমন অশুভ সংকেত দেখা দিলে ব্যক্তির বিপরীত লিঙ্গের দ্বারা কোনো ক্ষতি হতে পারে। 100% লিখে নিন, কোনো বিপরীত লিঙ্গের দ্বারা আপনার ক্ষতি হতে পারে। তাহলে কি বুঝলেন বলুন দেখি? এই রকম সংকেত দেখা দিলে আপনার কাছের কারোর কাছ থেকে আপনি অনেক বড় রকমের সমস্যায় পড়তে পারেন, বা আপনার নিজ ব্যক্তির মধ্যে আপনি কোনো বড়সড় সমস্যায় পড়তে পারেন। এটি আপনি 100% লিখে নিন বা মিলিয়ে নেবেন, বা যাদের সঙ্গে হয়ে গেছে তারা জানেন। এবার চলে আসি হাতে অবস্থিত তৃতীয় খারাপ সংকেত সম্বন্ধে। দেখুন, অনেক সময় হয়তো আপনারা শুনে এসেছেন বা জেনে এসেছেন এই শনি স্থানেই বেশি সমস্যা, কিন্তু এই শনি স্থানেই বেশি সমস্যা না। দেখবেন অনেকের হাতেই এমন এক বা একাধিক তিনের কম হতে হবে, দুটি রেখা থাকলে সেটি শুভ, অত্যন্ত শুভ। এমন স্টেবল যদি দুটো রেখা থেকে থাকে অবশ্যই এটি শুভ সংকেত। আজকে আমরা শুভ কোনো কিছু নিয়ে আলোচনা করছি না, আজকে আমরা অশুভ সংকেত নিয়ে আলোচনা করছি। আপনার এই শনি মহারাজের স্থানে, এটি আপনার মধ্যমা আঙুলের নিচে, এটি হচ্ছে শনি মহারাজের স্থান বা শনিদেবের স্থান। এই স্থানে যদি তিনের অধিক রেখা যদি সৃষ্টি হয়ে থাকে, তবে বুঝতে হবে বা জানতে হবে আপনার মাল্টিপল জায়গায় ট্রাই করার অভ্যাস আছে, মানে কর্ম করার অভ্যাস আছে, বিভিন্ন জায়গায় আপনার কর্ম করার অভ্যাস আছে। তো সেই কারণে আপনি শুধু ট্রাই করতে থাকবেন, জীবনে কখনো আগে যেতে পারবেন না এবং মিথ্যে বদনাম আপনার আসতে পারে, যেটি আপনি করেননি।
এই ধরনের অপবাদগুলো আপনার ওপরে আসতে পারে। এইবার চলে আসি চতুর্থ সাইনে, যা
তিনের অধিক রেখা, ছোট ছোট রেখা তিনের অধিক এইরকম দেখা যায়। এইরকম যাদের রেখা থাকবে দেখবেন এদের বেপরোয়ামি যেন শেষ হয় না। এই বেপরোয়ামির জন্য এরা জীবনে অনেক বড় অঙ্কের মানি লস করে থাকে, মানে বিভিন্ন জায়গায় অর্থ বিনিয়োগ করে সেই অর্থ আর তুলতে পারে না, বা কাউকে ঋণ দিয়েও হতে পারে আপনি সেই অর্থ তুলতে পারছেন না।
আবার যদি এই শনি মহারাজের স্থানেই এমন ক্রস বা একাধিক ক্রস বা এই ভাগ্যরেখার বা এই ভাগ্যরেখা উঠে এসেছে, তখন একটি আড়াআড়ি রেখা গিয়ে এমন ক্রস সৃষ্টি করে থাকে, সেক্ষেত্রেও আপনার এই রকম ধরনের সমস্যার আপনি সম্মুখীন হবেন। বড় কোনো মানি লস বা মিথ্যে অপবাদ বা আইনি ঝামেলা, মামলা মোকদ্দমা এইসব কিছু আপনার হতে পারে। এবং এর পাশাপাশি যদি এই ক্রসগুলো থাকে এবং এর পাশাপাশি যদি আপনার এই শনিস্থান অত্যন্ত নিচু, সেক্ষেত্রে এটি আরও ভয়ানক রূপ নিতে পারে। ছেলেদের ক্ষেত্রে শনিস্থান ভয়ানক নিচু এবং এই শুক্রস্থান মেয়েদের ক্ষেত্রে অত্যন্ত যদি নিচু হয়ে থাকে, সেক্ষেত্রে বিবাহের পর অনেক আইনি ঝামেলা সৃষ্টি হতে পারে যদি এই রকম আপনার থেকে থাকে। মানে বিবাহ আপনার একেবারে সেপারেশন অবধি যেতে পারে। তাহলে চেষ্টা করবেন আপনার হাতে যখন এমন ধরনের সংকেত বা এই রকম একাধিক সংকেত সৃষ্টি হবে বা সৃষ্টি হচ্ছে,
এই সময় আপনার একজন কোনো ভালো অ্যাস্ট্রোলজার অথবা একজন হস্তরেখা বিশেষজ্ঞের কাছে গিয়ে এগুলির খুব ভালোভাবে প্রতিকার করে আসা উচিত। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা হাতে অবস্থিত বিভিন্ন অশুভ সংকেতগুলির সম্বন্ধে জানলাম এবং শিখলাম। এইবার যাদের হাতের সঙ্গে একদম হুবহু মিলে গেছে তারা অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের হাতের সঙ্গে কতটুকু মিল খাচ্ছে বা মিলে গেছে। তাহলে আজকের মতো এই অবধি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে
আজকে এখানেই সমাপ্ত করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।